শীতের মরশুমে ঝাড়গ্রাম জেলার তিন তিনটি ব্লাড ব্যাংকে প্রবল রক্তের সংকট দেখা দিয়েছে। এরপর পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে রক্তদান শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব। বৃহস্পতিবার মাত্র 24 ঘন্টার সিদ্ধান্তে এই রক্তদান শিবিরের আয়োজন হয়। ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবে হয় শিবির। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টার। কর্মসূচি সম্পর্কে ক্লাবের সম্পাদক সত্যরঞ্জন বারিক বলেন, ঝাড়গ্রাম জেলার Jhargram medical college, Nayagram super speciality হাসপাতাল, গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টারে রক্তের সংকট চলছে। তাই জরুরি ভিত্তিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করবেন, এরকম টার্গেট নিয়ে শিবিরের আয়োজন করা হয়েছে।
গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা আজকে 24 ঘন্টার মেসেজে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আজকে আমরা কর্মসূচি নিয়েছি। ইতিমধ্যে আমরা গত 28 তারিখেও গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের ব্যানারে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। বর্তমান গোপীবল্লভপুরের মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল, এমনকি আমাদের খড়িকামাথানি নয়াগ্রাম মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল তথা আমাদের ঝাড়গ্রাম জেলার বিভিন্ন হাসপাতালগুলিতে যে রক্ত সংকট চলছে, সেই রক্তের সংকট নিরসনের জন্য আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে জরুরি ভিত্তিক একটা রক্তদান শিবির করেছি। ইতিমধ্যেই মানুষ উৎসাহ দেখিয়েছেন, অনেক ডোনার আসছেন, ব্লাড দেবেন। আমাদের টার্গেট আছে আজকে কম করে 50 জন ব্লাড ডোনার আমরা ব্লাড দিতে পারবো।
এর আগে কবে করেছিলেন আবার রক্তদান?
আমরা গত 28/11, এই এক সপ্তাহ আগেই আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমাদের এ নিয়ে এই বছর 2025 সালের আমাদের এটা পঞ্চমতম ব্লাড ডোনেশন ক্যাম্প।
আপনার নাম?
Satyaranjan Barik, Gopiballavpur Indian sporting ক্লাবের সম্পাদক।
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।